কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব, 02। পঞ্চপাণ্ডবের বিরাট রাজসভায় প্রবেশ। কাখেতে দেবন মণি মাণিক্যের সাজ, সভামাঝে প্রথমত যান ধর্মরাজ। যুধিষ্ঠির রূপ দেখি মুগ্ধ মৎস্যপতি, সভাজন প্রতি চাহি কহে শীঘ্রগতি। এই যে পুরুষ আসে কন্দর্পাকার, ইহাকে কখন কেহ দেখেছ কি আর? ইন্দ্র চন্দ্র সূর্য সম প্রভা কলেবর, ঐরাবত সম গতি পরম সুন্দর। কাঞ্চন পর্বত যেন ভূমে শোভা পায়, আমার সভায় আসে বুঝি অভিপ্রায়। ক্ষত্রিয় লক্ষণ সর্ব ব্রাহ্মণের নয়, রাজচক্রবর্তী প্রায় সর্ব তেজময়। যে কাম্য করিয়া এই আসিতেছে হেথা, ক্ষত্র দ্বিজ যেবা হইক পুরাব সর্বথা। হেন বিচারিতে উপনীত ধর্মরাজ, কল্যাণ করিয়া দাণ্ডাইল সভামাঝ। নমস্কার করি মৎস্যপতি মৃদুভাষে, বিনয়পূর্বক ধর্মরাজকে জিজ্ঞাসে, কে তুমি, কোথায় বাস, এলে কোথা হইতে, কোন কুল গোত্রে জন্ম, কেমন বংশেতে? যে কাম্য তোমার, মাগি লহ মম স্থান, রাষ্ট্রপুর গৃহদণ্ড ছত্র আর যান। তোমারে দেখিয়া মম হেন মনে লয়, যাহ মাগ তাহা দিব করেছি নিশ্চয়। এত শুনি কহিছেন ধর্ম অধিকারী, বৈয়াঘ্র আমার গোত্র, কঙ্ক নাম ধরি। যুধিষ্ঠির নৃপতির ছিনু আমি সখা, কিছু ভেদ নাহি ছিল যেন আত্মা একা। শত্রু নিল রাজ্য, বনে গেল পঞ্চভাই, তার সম লোক আমি বিশেষ নিপুণ। হেথা আসিলাম আমি শুনি তব গুণ। এত শুনি মৎস্যরাজ বলেন হরিষে, সদাই আমার বাঞ্ছা এমত পুরুষে। দৈবযোগে মম ভাগ্যে তোমারে পাইনু, রাজ্য ধন তব করে সকলই অর্পিনু। আমার সদৃশ হয়ে থাকহ সভায়, যত মন্ত্রী পাত্র মোর সেবিবে তোমায়। এত শুনি বলিলেন ধর্মের নন্দন, কোন দ্রব্যে কভু মম নাহি প্রয়োজন। হবিষ্য আহারি আমি শয়ন ভূমিতে, কিছু যদি লাগে তবে লইব তোমা হইতে। হেনমতে সেই স্থানে রহে যুধিষ্ঠির। কতক্ষণে উপনীত বৃকোদর বীর, হাতেতে করিয়া চাটু মৃগপতি গতি। হেমন্ত পর্বত প্রায় কিবা যূথপতি, সভাতে প্রবেশে যেন বাল সূর্যোদয়। দেখি বিরাটের মনে হইল বিস্ময়, রাজার সভায় উপনীত বৃকোদর। জয় হইক, বলি বীর তুলে দুই কর, চতুর্বর্ণ শ্রেষ্ঠ আমি হই যে ব্রাহ্মণ। গুরু উপদেশে পারি করিতে রন্ধন, মোর সম রন্ধনেতে নাহি সুপকার। মল্লযুদ্ধাভ্যাস কিছু আছয় আমার। এত শুনি মৎস্যপতি বলেন বচন, সুপকার তোমারে না লাগে মম মন। কুবের ভাস্কর যেন শোভিয়াছে ভূমি, সর্বক্ষিতি পালনের যজ্ঞ হও তুমি, সুপকার যজ্ঞ তুমি নহ কদাচন। এত শুনি বৃকোদর বলেন বচন, যুধিষ্ঠির নৃপতির ছিনু সুপকার। আমাতে বড়ই প্রীতি আছিল রাজার, সিংহ ব্যাঘ্রবৃষ আর মহিষ বারণ। যাহা সহ যুঝাইবে দিব আমি রণ। মল্লযুদ্ধে আমা সম নাহিক মানুষে, আমার পালিল রাজা কৌতুক বিশেষে। বল্লভ আমার নাম রাখে ধর্মরাজ, তাহার অভাবে ভ্রমি পৃথিবীর মাঝ। বিরাট কহিল, ইথে নাহিক সংশয়, তোমার সব কথা বিচিত্র কিছু নয়। বসুন্ধরা শাসিবারে যজ্ঞ হও তুমি। যে কামনা কর তুমি দিব তাহা আমি। আমার আল যত আছে সুপকার, সবার উপরে তব হবে অধিকার। এত বলি পাকগৃহে ভীমে পাঠাইল। এমতে রহিল ভীম কেহ না জানিল। তবে কতক্ষণে আসিলেন ধনঞ্জয়। স্ত্রীবেশ কুণ্ডল শঙ্খ করেতে শোভয়। দীর্ঘকেশ বেণী নামিয়াছে পৃষ্ঠপরে। ভূমিকম্প যেন মত্তগজ পথভরে। দূরে দেখি সভাসদে কহে মৎস্যপতি, এই যে আসিছে যুবা ছদ্ম নারী জাতি, ইহারে কখন কেহ দেখেছ কি আর? মনুষ্য না হয় এই দেবের কুমার। ইহাকে দেখি আশ্চর্য হয়েছে সবাই। কেবা এ বুঝ শীঘ্র আসিছে হেথায়। এই মতো মৎস্যপতি চিত্তে বিচারিতে উপনীত হইলেন অর্জুন সভাতে। পার্থে হেরি সভাজন মানিল বিস্ময়ে। সবিস্ময়ে ধনঞ্জয়ে সবে নির্ক্ষয়। বিস্ময়েতে জিজ্ঞাসেন বিরাট রাজন, কহ কেবা হও তুমি কাহার নন্দন? কোন প্রয়োজনে হেথা তব আগমন? ক্ষম হইলে করি তব প্রার্থনা পূরণ। অর্জুন বলেন, আমি হই যে নর্তক, যেই হেতু বহুকাল আসি নপুংসক। নৃত্যগীতে মম সম নাহিক ভুবনে, শিখাইতে পারি আমি দেবকন্যাগণে। বিরাট বলিল, ইহা নাহি লয় মন, এ কর্মের যজ্ঞ তুমি নহ কদাচন। এই যে স্ত্রীবেশ তুমি ভূষিয়াছ গায়, তোমার অঙ্গেতে ইহা শোভা নাহি পায়। ভূতনাথ অঙ্গে যথা ভস্ম আচ্ছাদিল, দিনকর তেজ যেন মেঘেতে ঢাকিল। তোমার এ ভুজতেজ যে ধনু সহিল, সে ধনুর ভেজে সব পৃথিবী কাঁপিল। পার্থ কহিলেন, রাজা ধর্মের নন্দন, তার ভার্যা দ্রৌপদীর ছিলাম গায়ন। শত্রু রাজ্য নিল, তারা প্রবেশিল বন। এই হেতু তব রাজ্যে আসিনু রাজন। আমি নপুংসক রাজা নাম বৃহন্নলা, নৃত্য গীত বাদ্য শিক্ষা দেই রাজবালা। রাজা বলে, বৃহন্নলা রহ মম ঘরে, সব সমর্পণ আমি করিনু তোমারে। ধনজন পুত্র দ্বারা রাখো এই পুর, পুত্র তুল্য তুমি এই রাজ্যের ঠাকুর। উত্তরাদি কন্যা যত আছে মমপুরে, নৃত্য গীতে বিশারদা করহ সবারে। এত বল অন্তপুর মধ্যে পাঠাইল। এমতে রহেন পার্থ কেহ না জানিল। নকুলক্ষণেক পরে করে আগমন। দূর হইতে নৃপ্তারে করে নিরীক্ষণ। মেঘ হইতে মুক্ত যেন হইল শশধরে। সুতবেশ তুরঙ্গ প্রবোধ বাড়ি করে। দৈবিতে অশ্বগণ করে নিরীক্ষণ। মদমত্ত গতি যেন প্রমত্ত বারণ। প্রণমিয়া দাঁড়াইল রাজসভাত্রে। কোমল মধুর ভাষে নৃপতিরে বলে, অশ্ব চিকিৎসক নাম গ্রন্থিক আমার, জীবিকার্থে আসিলাম তোমার আগার। রাজা বলে, এলে তুমি কোন দেশ হইতে? দেবপুত্র প্রায় তোমা লয় মমচিতে। নকুল বলিল, কুরু ধর্মের নন্দন, লক্ষ লক্ষ অশ্ব তার না যায় গণন। সব অশ্ব পালিবারে মোরে নিয়োজিল, আমার পালনে অশ্বগণ বৃদ্ধি হইল। করেয়ালি দেই আমি যে ঘোড়ার মুখে, কনকালে তার দুষ্টভাব নাহি থাকে। রাজা বলে, যত মম আছে অশ্বগণ, সকলই রক্ষার্থ তোমা করিনু অর্পণ। নকুল করিল অশ্বগৃহেতে গমন। কতক্ষণে সহদেব দিল দর্শন। তরুণ অরুণ যথা উঠে পূর্বভিতে, অগ্নিশিখা যেন যজ্ঞে দেখি আচম্বিতে। গোপজাতি যেন ধরিয়াছে নট বসে, গোপুচ্ছ ছান্দ দরিয়াছয় বিশেষ। রাজা সহ সবিস্ময় যত সভাজন। প্রণাম করিয়া বলে, মাদ্রীর নন্দন, জীবিকার্থে আসিলাম তোমার নগর। গবি রক্ষা হেতু মোরে রাখো নৃপবর। আমার রক্ষণে গবি ব্যাধি নাহি জানে, ব্যাঘ্রভয় চোর ভয় নাহি কদাচনে। বিরাট বলিল, ইথে তুমি যজ্ঞ নহ। কে তুমি, কি নাম ধর, সত্য করি কহ। ইন্দ্র চন্দ্র কামদেব যিনি তব মূর্তি, বুদ্ধি পরাক্রমে বুঝি রাজচক্রবর্তী। বৃহস্পতি শুক্র সমনীতি তব ভাস, খড়গধারী হস্ত তব পদ্মধারী পাশ। সহদেব বলে, যান পাণ্ডুর নন্দন, তাহার যতেক গবি লোকে অগণন, করিতাম সেই সব গোধন পালন। মম গুণে প্রীত ছিল পাণ্ডুর নন্দন। আর এক মহৎকর্ম জানি নরনাথ, ভূত ভবিষ্যৎ বর্তমান মম জ্ঞাত। পৃথিবী ভিতরে নৃপ যত কর্ম হয়, গৃহেতে বসিয়া তাহা জানি মহাশয়। ধর্মরাজ সভাতলে ছিনু দীর্ঘকাল, যুধিষ্ঠির মোরে নাম দিল তন্তিপাল। রাজা বলে, যত বল সম্ভবে তোমারে, যে কাম্য তোমার থাকে লহ মোর পুরে। যত গবি আছে মম আর রক্ষীগণ, তোমারে দিলাম সব করহ পালন। এমত কহিয়া সহদেবে মহামতি, পঞ্চজনে বাঞ্ছান্ত দেন নরপতি। মৎস্যদেশে পাণ্ডবেরা রহেন গোপনে, অস্তগিরি মধ্যে যেন সহস্র কিরণে। রহিল অনল যেন ভস্ম মধ্যে লুকি, কেহ না জানিল সবে অনুক্ষণ দেখি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।